وتوفنا مع الأبرار. ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما. رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء. ইয়া আল্লাহ পরওয়ারদিগার মাওলা, মাগরিবের নামাজ পড়ে ইয়া আল্লাহ, আল্লাহ তোমার প্রিয় বান্দারা এখানে একটি মসজিদে শরীক হয়েছে আল্লাহ, আবার আমরা এশার নামাজের প্রস্তুতি হিসেবে ইয়া আল্লাহ কিছুক্ষণের মধ্যে আল্লাহ এই মসজিদ শেষ করতে যাচ্ছি আল্লাহ। আল্লাহ এই দুই নামাজের মধ্যখানে ইয়া আল্লাহ, আল্লাহ এই এলাকাবাসী তোমার দিনকে ভালোবেসে ইয়া আল্লাহ, আল্লাহ ইসলামকে ভালোবেসে আগামী দিনে সত্যের বিজয়ের জন্য আল্লাহ এখানে একত্রিত হয়েছে। আল্লাহ আমাদের এই মসজিদকে আপনি কবুল করেন ইয়া আল্লাহ। আল্লাহ আপনার সন্তুষ্টির জন্য আগামী দিনে আমরা স্বপ্ন দেখছি আল্লাহ। আল্লাহ আমরা কোনো ব্যক্তির বিজয় নয়, আমরা একটা আদর্শের বিজয় চাই ইয়া আল্লাহ। যে আদর্শ কায়েম করেছিলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে আদর্শের জন্য আল্লাহ সাহাবায়ে আজমাইনের পথ ধরে আমাদের শহীদ নিজামী ভাই সাইদি সাহেব সবাই আল্লাহ যারা জেলের মধ্যে ছিলেন বছরের পর বছর ইয়া আল্লাহ, আল্লাহ আমাদের আজার ভাই তেরো বছর জেল কেটেছেন ইয়া আল্লাহ। তিনি বলেছেন ইয়া আল্লাহ আমি ফাঁসির আল্লাহ মঞ্চ থেকে আজকে জনতার মঞ্চে এসেছি আল্লাহ। আল্লাহ এইভাবে ইসলামী আন্দোলন আজকে এত ত্যাগ কুরবানি করে ইয়া আল্লাহ এই পর্যায়ে এসেছে আল্লাহ। আগামী দিন আমরা একটা সম্ভাবনা দেখছি আল্লাহ, আপনাকে আপনি এটাকে একটা নিশ্চিত করে দেন ইয়া আল্লাহ। আল্লাহ মানুষ আর কতকাল আপনার দিকে তাকায় থাকবে আল্লাহ। আগামী দিনে বিজয় দিয়ে আমাদেরকে আপনি খুশি করে দিয়ে আর আপনাদেরকে হতাশ করেন না ইয়া আল্লাহ। আমাদের এই পথে অনেক বাধা বিপত্তি আছে ইয়া আল্লাহ, যারা ষড়যন্ত্র করছেন সব ষড়যন্ত্র আপনি নস্যাৎ করে দেন আল্লাহ। আমাদের পথকে আপনি আল্লাহ সহজ করে দেন ইয়া আল্লাহ। রব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খায়র। ইয়া আল্লাহ যে বাড়িতে বসে আছি ইয়া আল্লাহ, আল্লাহ মাওলানা আব্দুর রহমান সাহেব ইয়া আল্লাহ, আল্লাহ তিনি খেদমত করে গিয়েছেন ইয়া আল্লাহ। নগদার মাদ্রাসায় তিনি একজন স্বনামধন্য ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ ইসলামী স্কলার ছিলেন ইয়া আল্লাহ। আল্লাহ তিনি যে স্বপ্ন দেখেছিলেন কোরআনের ভিত্তিতে এই সমাজ ইয়া আল্লাহ, আল্লাহ এই এলাকাবাসীকে আপনি সেই কোরআনের আলোকে আলোকিত করে দেন। যেহেতু জুড়ি বল্লাকে আপনি কোরআনের আলোকে আলোকিত করে দেন ইয়া আল্লাহ। এই খেদমত এখনো যারা আছেন ইয়া আল্লাহ, আল্লাহ প্রত্যেককে আপনি কবুল করেন ইয়া আল্লাহ। আল্লাহ এখানে আমাদের চাচারা আল্লাহ অনেক বিয়ে হয় বৃদ্ধ অনেকে আসছেন ইয়া আল্লাহ। আল্লাহ নিজের শরীরের অনেক অসুবিধা আছে, তারপর ইয়া আল্লাহ আমাদের দাওয়াতে সাড়া দিয়েছেন ইয়া আল্লাহ। প্রত্যেকেরই আশাকে আসা যাওয়াকে আপনি কবুল করেন আল্লাহ। প্রত্যেককে ইয়া আল্লাহ এই মজলিসের উসিলায় আগামী দিনে আল্লাহ নাজাতের উসিলা হিসেবে কবুল করেন। আমরা যারা হাত তুলেছি আমাদের অনেকের আপনজন দুনিয়া নেই ইয়া আল্লাহ, বিশেষ করে অনেকের আব্বা আম্মা দুনিয়া নেই আল্লাহ। আমাদের কবরবাসী মা বাপকে আপনি মাফ করে দেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ এক একটা সন্তানের জন্য মা বাবার কত কষ্ট ইয়া আল্লাহ। আমরা সন্তান পাইছি রে বা বুঝি ইয়া আল্লাহ। আল্লাহ এই মা বাপ কবর আসুন কিভাবে আমরা জানি না। আল্লাহ প্রত্যেকের দরজা বুলন্দ করে দেন ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ পরওয়ারদিগার আরো যারা আমরা এখন যারা সন্তান পেয়েছি আমাদের এই সন্তানগুলোকে দিনদার ইমানদার ইসলামের বড় খাদেম সিপাহসালার হিসেবে আপনি কবুল করে নেন ইয়া আল্লাহ। আল্লাহ অনেকে শারীরিকভাবে অসুস্থ ইয়া আল্লাহ। আল্লাহ বিশেষ করে আমাদের মিডিয়া ব্যক্তিত্ব তসির আলী ভাই অসুস্থ ইয়া আল্লাহ। আল্লাহ এরপর খেদমত করে যাই রাখবে আল্লাহ। আল্লাহ যারা এই অসুস্থ আছে সবাইকে আপনি শিফায়ে আজিলা কামিলা নসিব করেন ইয়া আল্লাহ। আল্লাহ আপনার কাছে আমরা আবার ভিখারি বেশি সাথ খেয়ে দিয়ে ভাই আল্লাহ, আমরা কোনো ব্যক্তির কোনো প্রতিষ্ঠা চাইলাম না ইয়া আল্লাহ, আমরা আপনার আদর্শের ইসলামের প্রতিষ্ঠা চাইলাম। আগামী দিনে সারা বাংলাদেশে এমন এক আলোড়ন সৃষ্টি করে দেন ইয়া আল্লাহ, যাতে করে ইয়া আল্লাহ পার্লামেন্টে আল্লাহ শত শত ওলামায়ে কেরাম আপনার কোরআনের পক্ষে কথা বলতে পারেন, শত শত ইসলামী আন্দোলনের প্রতিনিধি সেখানে কথা বলতে পারেন ইয়া আল্লাহ। সেরকম একটা সংখ্যাগরিষ্ঠ আসন আপনি আমাদের দান করেন ইয়া আল্লাহ। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।